আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক উদ্যোক্তারা আমাকে প্রশ্ন করেছেন বা জানতে চেয়েছেন যে কুচে বসানো মুরগির ডিমগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, বা দেখা যায় কি আপনার বারো থেকে পনেরোটা ডিম দিয়ে মুরগিটা কুচে বসানো হয়েছে, সেখান থেকে পাঁচটা ছয়টা সাতটা বাচ্চা নিয়ে মুরগি নেমেছে। অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে দেখা যায় কি একটা দুইটা বাচ্চা নিয়েও মুরগি সেখান থেকে নামতেছে। তো এটা কিন্তু খুব বড় একটা লস প্রজেক্ট আমার মতে বলা যায়, বা দেখা যায় কি এখানে আর্থিক লসের পরিমাণটাও অনেক বেশি দেখা যায়। তো এই কুচে মুরগির ডিমগুলো কেন নষ্ট হয় সে বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরবো এবং ডিমগুলো নষ্ট হওয়ার না জন্য আপনি কি কি পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমরা প্রতিনিয়ত মুরগি পালন সংক্রান্ত এরকম বিভিন্ন তথ্য দিয়ে আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। তো চলুন মূল কথায়। তো কোচে বসানো মুরগির ডিম নষ্ট হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তো এর ভিতরে গুরুত্বপূর্ণ যে কারণগুলো রয়েছে, দেখা যায় কি আপনার মুরগিগুলো ছাড়া অবস্থায় পালন করতেছেন, বাট সেখানে মোরগ এবং মুরগির যে ব্রিডিং হওয়ার প্রয়োজন সেটা প্রয়োজন মতো হচ্ছে না, বা অনেকে দেখা যায় কি যে বাসায় মুরগি রয়েছে মোরগ নেই, বা পাশের বাসার মোরগের সাথে সে ব্রিডিং করে, সেটা অনাকাঙ্ক্ষিতভাবে অনেক সময় ব্রিডিং হয়ে থাকে বা অনেক সময় ব্রিডিং হয় না। তো এর ফলে আপনার যে মুরগির যে বীজ ডিমগুলো আমরা কাউন্ট করে থাকি বা ধরে রাখি, দেখা যায় কি এখানে ব্রণের পরিমাণ থাকে অনেক কম, যেখানে আপনার পর্যাপ্ত পরিমাণ ব্রিডিং হলে আপনার ডিমগুলো ব্রণ ভালো আসে। তো দেখা যায় কি ব্রিডিং না হওয়াতে এখানে ব্রণ থাকে কম। আর যখনই একটা মুরগি ডিম পাড়া শুরু করে, সেই ডিম পাড়া থেকে চোদ্দ পনেরোটা ডিম দিতে চোদ্দ পনেরো দিন লাগে। তো আপনার এই ব্রিডিং কম হওয়াতে চোদ্দ পনেরো দিনের প্রথমে যে ডিমগুলো থাকে সেগুলো দেখা যায় কি আপনার ভ্রূণগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যায় বা নষ্ট হয়ে যায়। তার ফলেও দেখা যায় কি আপনার ডিমগুলো নষ্ট হয়ে যায় বা দেখা যায় কি বাচ্চাগুলো কম ফোটে। তো দেখা যায় কি আমরা অনেক সময় এরকম ভাবে মুরগিকে ডিম পাড়াই, দেখা যায় কি যে একটা জায়গায় ডিমগুলো আমরা প্রতিনিয়ত রাখতেছি, মানে ডিমগুলো সেখান থেকে প্রতিদিন সংগ্রহ করতেছি না। আজকে একটা ডিম পারলো, কালকে একটা ডিম পারলো, প্রতিদিন এভাবে যে জায়গায় ডিম পারতেছে সেই জায়গায় ডিমগুলো জড়ো হয়ে থাকতেছে। এখানে এই যে ক্রমান্বয়ে ডিমগুলো জমে থাকতেছে এবং এই ডিমের উপরে যখন মুরগি প্রতিদিন ডিম পাড়ার জন্য বসতেছে এবং এই বসাতে যখন মুরগিতে তা লাগতেছে, তো এই তা দেওয়ার কারণে যে অল্প অল্প তা দিচ্ছে, ডিম পাড়ার পর সে চলে আসতেছে। এই ভ্রূণগুলো দেখা যায় কি কখনো ফোটার জন্য প্রস্তুত হয় বা বাচ্চা হওয়ার জন্য প্রস্তুত হয়, আবার দেখা যায় কি মুরগিগুলো চলে আসতেছে এবং তাপের ঘাটতি হয়, সেজন্য কিন্তু আপনার এই ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে একটা সময় দেখা যাবে। তো এই দুইটা কারণ কিন্তু সবচেয়ে বেশি। এবং আরেকটা কারণ হচ্ছে যে দেখা যায় কি আপনার মুরগিকে আপনি কুচে বসাইছেন, তো কুচে বসানো অবস্থায় এদেরকে কোনো খাবার পানি দিচ্ছেন না, সে অনেক সময় খাবার খেতে বিভিন্ন বাসায় যাচ্ছে বা দেখা যায় কি আপনার বিভিন্ন বাড়িতে যাওয়ার ফলে সে যখন মোরগের সাথে আবারও ব্রিডিং হচ্ছে, ব্রিডিং হওয়ার ফলে দেখা যায় কি তার যে কুচে ভাবটা সেটা কিন্তু চলে যাচ্ছে। তো কুচে ভাবটা চলে যাওয়ার পর দেখা যায় কি আপনার চার পাঁচ দিন মুরগির ডিমের উপর তা দেওয়ার ফলে যখন কুচেটা ভেঙে গেল এই ব্রিডিং এর কারণে, তখন আপনার মুরগি সেই ডিমে দেখা যায় কি সঠিকভাবে তাপ দিচ্ছে না, বসতেছে না, উঠে চলে যাচ্ছে। তো এর কারণেও দেখা যায় কি আপনার এই ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো আপনি যদি খুব ভালোভাবে মেনটেন করতে পারেন বা লক্ষ্য রাখতে পারেন, তাহলে আশা রাখি আপনার কুচে বসানো মুরগির যে ডিমগুলো সেগুলো নষ্ট হওয়ার প্রবণতাটা অনেক কম থাকে। আর এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, যদিও আমরা এটাকে অনেক সময় মাথায় নিই বা মাথায় নিচ্ছি না। তো এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, যদি আপনি এই কুচি মুরগির ডিমগুলোকে সঠিক এবং ভালো রাখতে চান এবং এখান থেকে ভালো একটা বাচ্চা উৎপাদনের মাধ্যম চান, তাহলে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। তো আশা করি আজকের এই ভিডিওতে কুচে বসানো মুরগির ডিম কেন নষ্ট হয় বা কোন কোন পদক্ষেপগুলো আপনাকে গ্রহণ করতে হবে সে বিষয়গুলো খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ।